আপনারা এখন দেখছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ বিমানের অত্যাধুনিক বোয়িং উড়োজাহাজগুলোর দৃষ্টিনন্দন সংগ্রহ। এই দৃশ্য কেবল বিমানবন্দরের নয়, এটি আমাদের জাতীয় গর্বের প্রতীক, আমাদের সক্ষমতা আর অগ্রগতির প্রতিচ্ছবি। Biman Bangladesh Airlines বর্তমানে পরিচালনা করছে একাধিক আধুনিক বোয়িং উড়োজাহাজ, যা দেশের আকাশকে বিশ্বমানের করে তুলেছে। Boeing triple seven three hundred E R বিমান বহরের সবচেয়ে বড় ও দূরপাল্লা যাত্রীবাহী উড়োজাহাজ। চারটি উড়োজাহাজ রয়েছে এই সিরিজের। এর প্রতিটি ইঞ্জিন বিশ্বের সবচেয়ে বড় G E nine zero one one five B সিরিজের। Boeing seven eight seven eight ও সেভেন এইট সেভেন নাইন ড্রিমলাইনার বিমান বহরে রয়েছে মোট চারটি। বাংলায় এদের নামকরণ করা হয়েছে আকাশবীণা, হংস বলাকা, গাংচিল এবং রাজহংস। এদের রয়েছে উন্নত কেবিন, ফ্লাই বাই ওয়্যার প্রযুক্তি ও জ্বালানি দক্ষতা। Boeing seven three seven eight hundred মডেলটি অভ্যন্তরীণ ও আঞ্চলিক রুটে সাধারণত ব্যবহৃত হয়। বর্তমানে ছয়টি সেভেন থ্রি সেভেন বিমান নিয়মিত চলাচল করছে। এই বোয়িংগুলোর সাজসজ্জা, আলোয় ঝলমল লিভারি আর সারি সারি অবস্থান হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টেতে এক অসাধারণ দৃশ্য তৈরি করে। রাতের আলোয় স্নাত রানওয়ে যেন আকাশপথের এক উজ্জ্বল প্রদর্শনী হয়ে থাকে। রাত্রিকালীন দৃশ্য আরও সুন্দর। এখন এবার আমরা দেখছি কাতার এয়ারওয়েজের অত্যাধুনিক Boeing seven eight seven eight Dreamliner, যার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে এ সেভেন বিসিবি। এই ড্রিমলাইনার বিশ্বখ্যাত কাতার এয়ারওয়েজের অন্যতম প্রধান সম্পদ। এই উড়োজাহাজে রয়েছে উন্নত প্রযুক্তি, স্বাচ্ছন্দ্যদায়ক কেবিন ও পরিবেশ বান্ধব ডিজাইন। এটি ঘন্টায় প্রায় নয়শো কিলোমিটার বেগে উঠতে পারে এবং প্রায় তেরো হাজার ছয়শো বিশ কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে সক্ষম। এ সেভেন বিসিবি ড্রিমলাইনারে রয়েছে প্রায় দুশো চুয়ান্নটি আসন। এর মধ্যে বিজনেস ক্লাসে আধুনিক কি সুইট ব্যবস্থা, যেটি যাত্রীদের জন্য একটি ব্যক্তিগত এবং বিলাসবহুল অভিজ্ঞতা নিশ্চিত করে। এর ডানাগুলো কার্বন ফাইবার কম্পোজিট দিয়ে তৈরি, যা এটিকে হালকা ও শক্তিশালী করে তোলে।